আজকে বিকেলের নাস্তায় তৈরি করব egg sandwich. তো তার জন্য এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। তো এখানে পাউরুটিগুলো প্রথমে আমি সেঁকে নেব। তার জন্য চুলোতে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু সবগুলো পাউরুটি সুন্দরভাবে সেঁকে নিচ্ছি। তো প্রথমে সবগুলো সেঁকে নিতে হবে, তাহলে স্যান্ডউইচটা খেতে কিন্তু দারুণ লাগে। তো ঘরে থাকা সব রকম উপকরণ দিয়ে সহজভাবে এই স্যান্ডউইচটা তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে আর খুবই টেস্টি হয়। তো এই যে সবগুলো এভাবে সেঁকে নিচ্ছি। তো একে একে সবগুলো পাউরুটি এভাবে সেঁকে নেব। তো পাউরুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে একটা সস দিব, সেটা হচ্ছে টমেটো সস এবং মেয়োনিজ একসাথে করে আমি এই সসটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু স্যান্ডউইচে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এইভাবে টমেটো সস আর মেয়োনিজ একসাথে মিশিয়ে নিয়েছি, খুবই টেস্টি হয়, এটা আলাদা একটা টেস্ট হয়। তো এভাবেও ট্রাই করতে পারেন। তো এই যে এই সসটা তৈরি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি আর দুটো ডিম দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো ঘরে থাকা এই সকল উপকরণ কিন্তু সবার ঘরেই থাকে, তো এটা দিয়ে খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন আর খেতেও কিন্তু দারুণ হয়। বিকালের নাস্তায় কিন্তু একদম জমে যায় এবং বাচ্চাদের টিফিনও কিন্তু দিয়ে দেওয়া যায়। আর আজকের এই স্যান্ডউইচটা আমি ভাজবো বাটার দিয়ে। তো এখানে বাটার নিয়ে নিয়েছি। তো ফ্রাইং প্যানে এক চামচ বাটার দিয়ে এরপর আমি ডিমের যে মিশ্রণটা করেছি সেটা দু চামচের মতো দিয়ে ভেজে নিব। খুবই সহজে কিন্তু এই স্যান্ডউইচটা তৈরি করে নেওয়া যায়। তৈরি করতে অনেক সহজ, খেতে কিন্তু দারুণ টেস্টি, অনেক টেস্ট হয়। তো এই যে এখানে দু চামচ পরিমাণ ডিমের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দিয়ে এরপর আমি একটা পাউরুটি উপরে এভাবে দিয়ে সুন্দর করে ভেজে নিব। তো যখন ডিমটা ভাজা হয়ে যাবে তখন আমি চুলা থেকে ফ্রাইং প্যানটা নামিয়ে নিব, কারণ এই পর্যায়ে এখন অনেক প্রসেসিং আছে। তো এটা চুলার উপর করতে গেলে কিন্তু পাউরুটিটা পোড়া লেগে যাবে, এই জন্য চুলা থেকে নামিয়ে করে নিচ্ছি। তো এখানে আমি এখন যে সসটা তৈরি করেছি তো পুরোটাতে এই সসটা দিয়ে নিব। তো চুলো থেকে নামিয়ে কিন্তু আমি এগুলো করছি। তো পুরোটাতে সস দিয়ে খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি। এরপর আমি কিছু পেঁয়াজ কুচি উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ। তো এখানে কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সও দেওয়া যাবে, ওটাও খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি এখানে স্লাইস চিজ দিয়ে দিলাম। এরপর আরেকটা পাউরুটির উপরে দিয়ে এরপর আমি এখন চুলাতে বসিয়ে দিব। আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে সুন্দরভাবে ভেজে নিব। চিজটা মেল্ট হওয়া পর্যন্ত এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে। তো এভাবে করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। চুলার আঁচ মিডিয়ামে রেখে করতে হবে, না হলে কিন্তু পোড়া পোড়া লেগে যাবে, তখন কিন্তু স্যান্ডউইচের টেস্টটা আর আসবে না, খেতে দারুণ লাগবে না। তো এই যে আস্তে আস্তে দেখুন চিজটা মেল্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে টিফিনে বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন এবং বিকালের নাস্তায় তৈরি করে দিলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে অনেক দারুণ। আর তৈরি করতেও কিন্তু তেমন ঝামেলা নেই, ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে এই স্যান্ডউইচটা তৈরি করে নেওয়া যায়। এই যে ঝটপট তৈরি হয়ে গেল egg sandwich. তা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা চিজি হয়েছে আর কতটা দেখতে দারুণ হয়েছে আর খেতে কতটা টেস্টি। একবার হলো ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। তৈরি হয়ে গেল মজাদার egg sandwich recipe. তো আজকের এই egg স্যান্ডউইচটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।